এত সুন্দর দেখতে লাগলো না, মানে ও মানে সেই লেভেল।
এখন আমরা দেখতে পাচ্ছি হাওড়ার প্রেম মন্দির, যেটা কিনা এখানে রয়েছে। ভাই তোমরা দেখছো বাইকার ডিউড স্যাম। আজকে কিন্তু হচ্ছে অষ্টমী রাত, আর অষ্টমী রাতে বন্ধুদের সাথে গল্প করবো না সেটা কিন্তু হয় না। তাই জন্য আজকে একটা খুব প্রিয় বন্ধুর সাথে দেখা করতে আমরা কিন্তু যাচ্ছি হাওড়াতে। তো চলো হাওড়াতে আজকে যাচ্ছি, এখানে বাইক রেডি আছে, তো বাইকের সাথে আজকে বেরিয়ে তোমাদের সাথে একদম আমরা কথা বলছি বাইকের ককপিটে। চলো
চলে আসলাম বালি ব্রিজে, মাত্র সোদপুর থেকে মাত্র 10 মিনিট আগে কিন্তু বালি ব্রিজ ঢুকে গেছি। রাস্তা অনেকটাই ফাঁকা ছিল, রাত বাজে 8:30। মানে হাওড়াতে এসে প্রথমেই আমি একটা কথাই বলবো, মানে যে কটা মেয়ে মানে দেখলাম, মানে এত সুন্দর সুন্দর দেখতে, পুরো একদম মানে রাজকুমারী টাইপ, মানে প্রিন্সেস একদম, মানে এত সুন্দর যে মানে সত্যি বলছি, মানে ভাল লাগলো দেখে, এত সুন্দর দেখতে লাগলো না, মানে ও মানে সেই লেভেল। ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম আমাদের ডেস্টিনেশন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ওলা বিবিতলা সর্বজনীন দুর্গোৎসবের সামনে। অনেকটাই বৃষ্টি হচ্ছে, আর এখানে আমাদের বিট্টু এখন একটা ব্ল্যাক ম্যাজিক করছে, তো সেটা সবাইকে বলছে মানে বৃষ্টিটা কেউ কমিয়ে ফেলবে, ঠিক আছে? কি হলো, হলো না?
এটা জোরে দিচ্ছি আগে, তারপর থামবে।
আচ্ছা,
বৃষ্টির মধ্যে অলরেডি দেখছি আমরা ঠাকুর, পুরো প্যান্ট জামা আমার সব ভিজে গেছে। তো এখন যাচ্ছে এটা কোনো একটা হোটেলে বা রেস্টুরেন্টে, যেটাই হোক। আমাদের সাথে আছে দুজন, মানে দুখানা স্কুটি আছে, একটাতে আছে বোম্বা, বোম্বার ওয়াইফ, সাথে আছে ওখানে বিট্টু, সাথে বাবাইদা। চলো দেখাচ্ছি। এই বৃষ্টির মধ্যেও যে বাঙালিরা থেমে থাকে না, সেটা হচ্ছে আমাদের দেখে সেটা শেখা উচিত, কারণ সবাই কিন্তু এখন বৃষ্টির জন্য অনেকে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঠাকুর দেখছি, কারণ এটাই হচ্ছে আমাদের বাঙালিদের প্রিয় দুর্গোৎসব। আমাদের বিট্টু কিন্তু মাথায় রুমাল দিয়েছে আজকে। খাবার হোটেলে যাবো তো একদম ডাইরেক্ট, বৃষ্টি কমাতে হবে এবারে।
আমি সবাইকে সামনে দেখাচ্ছি কারা কারা আছে আমাদের গ্রুপে। আজকে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে বৃষ্টির জন্য অনেকটাই ব্লগ কিন্তু আমরা তুলিনি, কারণ ক্যামেরা বার করা যাচ্ছে না এতটা পরিমাণে বৃষ্টি। এখনো বৃষ্টি হচ্ছে, ক্যামেরা অনেকটাই রিস্কে বের করেছি, নাহলে ক্যামেরার মাইকের ওখান দিয়ে জল গেলে খুবই সমস্যা হয়। যদিও এটা ওয়াটারপ্রুফ, বাট তাও একটু ভয় একটু থেকেই যায়। আবারও একটা কিন্তু চলে এসেছি একটা ঠাকুর মণ্ডপের সামনে। আরে রে কপিরাইট রে।
এখন আমাদের সেলফি স্পেশালিস্ট একটা মোবাইল বের করেছে, এমন সেলফি তোলা হবে এবার, ঠিক আছে? বুম্বা সব ঠিক আছে তো? চোখ ফোক
মোদে মারা
ভাই মারাত্মক বলছে এবার। এখানে বিট্টু এখন ফটোতে, বিট্টু তুই তোল, কারণ তুই সব থেকে হাইটে লম্বা তো।
তুই যা, তুই যা, তুই যা।
যেমন এত সুন্দর দেখে এখন আমাদের মধ্যে কিন্তু চলছে। বুম্বাতে কোথায় যাবি ভাই ছবি তুলতে ভাই কোথায়? তো এখন আমরা দেখতে পাচ্ছি হাওড়ার প্রেম মন্দির, এটা কিনা এখানে রয়েছে। বৃষ্টিতে ভেজার পর আমরা এখন এসেছি কোথায় বিট্টু? জাইকা বুথ কাম রেস্টুরেন্টে। তো এখানে এখন খাবার অর্ডার করা হয়েছে। তো নাম আছে,
নাম আছে
ভিজে পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে।
আপনি কিছু বলতে চান
না না, এই তো ভিজে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে।
এবার খেতে খুব ভালো লাগে।
খেতে কেমন
লাগে? একটু প্রেস করতে পারেন
না।
আমরা এখন আছি
বাবাই দা ছবি দেখতে ব্যস্ত পুরো।
হ্যাঁ,
বাবাই দা ছবি বাদ দিয়ে কিছু বলো।
ওই তো ছবি দেখছি।
বাবাই দা এখনো ছবি নিজেই দেখে যাচ্ছে।
এটা যে আমরা এটা যে বলছি, এটা কালকে আমাদের যে ব্লগটা করে দেবে, হ্যাঁ বলবি এরকম হয়ে গেল ব্লগটা।
কালকে আমাদের সব জায়গায় আমরা
আমাকে বলবে হ্যাঁ ব্লগটা এর নাম
চলে এসেছে। তো এটা আমাদের ভেজ রাইস, সাথে এখানে একটা চিকেন, এটা কি নাম এটা?
এইটা শেজওয়ান চিকেন, এইটা গার্লিক চিকেন।
এটা গার্লিক চিকেন। এত চিকেন আমি নাম জানি না, খেতে আমি শুধু জানি।
আমরা দেশি মুরগি জানি, অসুবিধা
একদম মুরগি হবে, একদম কষা কষা হলো, ব্যাস নামানো কমপ্লিট। বিট্টু এখানেও কিন্তু তার কাজ খুঁজে নিয়েছে। না ভাই ভালো কাজ, সার্ভিং করছে, হালকা করে দিবে। বাবা দা এখনো ছবিতে ব্যস্ত হয়েছে, এখনো ছবিতে ব্যস্ত। বাবা দা এখানে মারপিট করে, অল্প মারপিট করে এখানে।
আমি বললাম না ওকে ডাল ভাত দাও।
এ বুম্বা নুনটা ধরে এরকম এরকম করে ভাই পুরো একদম নিয়ে নিল।
পিস দিয়েছে রে।
এই তো দু পিস দিয়েছিস। বাবাই দেখা দে।
এই বাবাই দা
বাবাই দা মোবাইলে আছে এখনো।
হয়ে গেছে মোবাইলের কাজ হয়ে গেছে।
রাত বাজে 3টে, আর 3টের সময় একটু ফার্স্ট বাইট নিল। ও ভাই কেমন লাগলো প্রথম বাইট খেয়ে?
অসাম,
অসাধারণ।
ভাই চামচটা দেখে মনে হচ্ছে তো অন্নপ্রাশনে এই করে এই মানে পায়েস দিয়েছিল মনে হয় এটা দিয়ে।
ভালো লাগছে,
তো প্রথম একটা বাইট দেখি।
এইটা দিয়ে খাওয়া আরো সুন্দর লাগবে।
ভালো ভালো।
রাত 3টের সময় যে এই খাবারটা পাচ্ছি এটাই অনেক।
এটাই ভাগ্য।
এতগুলো দোকান খুঁজে আমরা এই দোকানটা পেয়েছি, মানে রেস্টুরেন্টটা পেয়েছি।
আবার কি বলছি, ব্র্যান্ড, আমার ব্র্যান্ড পেয়েছি।
একদম।
আমাদের ডিনার করার পর এবার আমরা বেরোচ্ছি আবারও ঠাকুর দেখতে। এবার বৃষ্টিটা একেবারেই নেই, বৃষ্টি পুরো পরিষ্কার। এই ওয়েদারটাই চাইছিলাম। বাইক এখনো ভেজা আছে, জামা কাপড় মানে শরীরটা টেনে নিয়েছে বৃষ্টিটা, এতটাই ছিল, জামা কাপড়টা ভেজা ছিল, বাট এখন আর নেই। তো সামনেই আমাদের কিন্তু আছে বোম্বা, বোম্বার বউ মানে আমাদের বৌদি, আমার বৌদি, তোমাদেরও বৌদি। আর সাথে পেছনে, এই পেছনে না ডান দিকে চলে এসেছে আমাদের মানে আর সরবে আর আমাদের বাবাইদা। খাওয়া দাওয়া করে এবার আমরা একটুখানি ঠাকুর দেখে তারপর আমি এবার বেরিয়ে যাব আমার বাড়ির উদ্দেশ্যে, আর ওরা চলে যাবে ওদের বাড়ির উদ্দেশ্যে। চলো একটু একটু টানি এবার। ভাই হেভি রাস্তা আছে। এর পরের পুজোতে আমরা কিন্তু চলে এসেছি, যেটা কিনা পরবর্তী, কারণ এখানে অনেক কিছুর আমি নাম যাই না। আরে বাবা নাচও হচ্ছে সামনে।
এখন আছি হাওড়ার আরুপাড়াতে। খুব সুন্দর একটা থিম, আমরা এই থিম কিন্তু খুব মজা করছি। আর এখানে কিন্তু বোম্বাইও আছে, আর এখানে বিট্টু এখানে বসে ফটোগ্রাফি করছে একদম। আর এখানে দাঁড়িয়ে আছে আমাদের বাবাইদা। বাবাইদার জড়িটা আমি তুলিনি, ওইটা তোলা উচিত ছিল আমার।
হ্যাঁ।
সবাই কিন্তু দাঁড়িয়ে পড়ছে।
তো আজকে সেই একটা মজা হলো, সেই একটা ব্লগ তোমাদের দেখালাম যে হাওড়াতে বৃষ্টির মধ্যে এসেও কিন্তু আমরা খুব মজা করলাম। একটু আগে একটা সুন্দর ডান্স দেখলে, বেপাড়ার মধ্যে গিয়ে নাচানাচি হলো আর কি, যাই হোক খুব মজা হলো। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন আমি বাড়ির দিকে বেরিয়ে যাব। তো তোমাদের সাথে একদম লাস্ট কথা বলবো ডানলপে গিয়ে। তো ওখান থেকে গিয়ে ক্যামেরা বন্ধ করে দেবো, কারণ ক্যামেরার মধ্যেও বেশি আর চার্জ নেই। কালকে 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 আমি ধরে নিচ্ছি, আমি রাস্তা ধরে নিচ্ছি এখানে আসা
ওই রাস্তা সোজা চলে যাবি একদম, ওই রাস্তা সোজা চলে যাবি, উত্তরপাড়ায় ওদিকে ঢুকবি না, ইউটার্ন ঘুরে যাবি, বালি বিচ পেয়ে যাবি, একদম সোজা সেখানে ধাক্কা মারে সেখানে যাবি।
আমি ঠিক বেরিয়ে যাবো, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, এই তো এখানে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, সাবধানে যাস।
কালকে বাবাইটাকে নিয়ে চলে যাবি।
চলো চলো, আসলাম, tata, good night, good night.
ভালো হলো বল মজাটা, আর মজাটা আরো সুন্দর করে দিল বাবাইটা, লাস্ট ফিনিশিং দিয়েছে।
হ্যাঁ ওইটা তো হচ্ছে হুক, ওটাই তো হুক লাইন আমার ভিডিওতে, ওটাই হুক। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন সময় ছিল 8টা মতো কিংবা 7:45। এখন বাজে প্রায় 4:17, মানে ভোর 4:17। হাওড়াতে মজা করলাম, ওদিক থেকে চলে গেল বোমপাড়া। তো এবার আমারও হালকা হালকা একটু ঘুম আসছে চোখে, তো আমার কথা একটু জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, কিন্তু আমি ব্লগিং করে করে বাড়ি যাওয়ার চেষ্টা করছি, কারণ কথা বলতে থাকলে আমি জানি ঘুমটা কেটে যাবে, সেই চেষ্টাই করছি আমি। আর এখান থেকে বিট্টু আর বাবাইদা আবার চলে যাবে 120 মিটার, তারপর আমি চলে যাব আমার ডেস্টিনেশনে। হ্যাঁ, যেটা বলেছিলাম ব্লগটা কিন্তু শেষ করবো একদম ডানলপের ওখানেই। 80 মিটার, 30 মিটার, তো ওরাও বাদিকে যাচ্ছে, আমাদেরও রাস্তা পড়েছে এই বাদিকেই।
হ্যাঁ, ওই বাঙালি বাবু ব্রিজ না কি বললি তখন, তাই তো? এটা বাঙাল বাবু। এখান থেকে একেবারে সোজা বেরিয়ে যাব আমাদের ডেস্টিনেশন। আজকে খুব মজা করলাম, খেলাম দিলাম, নাচ বাজ দেখলে, ঠাকুর দেখলাম, মজা করলাম। কিন্তু অনেক মোমেন্ট আমরা ক্যামেরাতে ক্যাপচার করতে পারলাম না, কারণ বৃষ্টি এতটা পরিমাণে হলো যে আমরাও ভিজে গেছিলাম, ক্যামেরা আর কিভাবে চালাবো। তো সেটা যতটা দেখানো সম্ভব হলো দেখালাম। এখন চলো যাই বাড়ি। এখনো বাড়ি ফিরতে সময় দেখাচ্ছে ভোর 5টার সময় কিন্তু আমরা বাড়ি ফিরবো, মানে প্রায় 40 থেকে 50 মিনিট কিন্তু লাগবে আমাদের এখান থেকে আমাদের বাড়ি ফিরতে। চলো রাস্তা ফাঁকা আছে, ভোর 4টে মতো বাজে, আস্তে আস্তে টেনে দেবো আর গিয়েই একটা গভীর ঘুম দেবো, তারপর উঠে আমার যা করার করা হয়ে যাবে। হাওড়া, এখান দিয়ে অনেকটা রাস্তায় এখন আমাকে একা একা যেতে হবে, এটাই আমার একটু এখন খুব খারাপ খারাপ লাগছে। অনেকখানি রাস্তা এখন একা একা যাবো প্রায় 40 মিনিট ধরে। যাই হোক, তোমরা আছো, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে যাবো। নতুন কিছু ইনফরমেশন থাকলে সেটাও দিতে দিতে যাবো। কিন্তু সবসময় কি বলতো ইনফরমেশন থাকে না রাস্তাঘাটে কি চলছে, কারণ ভোর 4:30টার সময় কেউই নেই, শুধু গাড়ি ঘোড়া কয়েকটা চলছে। এখান থেকে তো সোজা বেরিয়ে যাবো আমি,
বালি যেরকম তুই
ওই তো হ্যাঁ একদম দেখাচ্ছে, সোজা দেখাচ্ছে,
বন্ধ কর ট্রাকটা একটু, একদম সোজা বালি, বালি হয়ে দক্ষিণেশ্বর হয়ে একদম।
ওই তো ওখান থেকে আমি ডান দিক মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আমি যাই বাবাইদার সাথে, তুই সকালে কাজে যাই।
বাবাইদা, আমিও ভাবছি ওই বাড়িতে গিয়ে শুয়ে থাকি, গিয়ে ওই বাড়িতে গিয়ে শুয়ে পড়বো ভাবছি, ওই বাড়িতে গিয়ে শুয়ে পড়ি,
হ্যাঁ কোথায়? হ্যাঁ আমি তো ওটাই বলছি।
ঠিক আছে?
আরে সকালবেলা কাজ ডিউটি ফুটি করে সন্ধ্যাবেলা বাবাইদাকে নিয়ে আমি যাই, তারপরেই তো প্রোগ্রামটা হয়।
একেবারে এই বাড়ি নিয়ে চলে আসবে বাবাইদা, চলে আসবে কিন্তু, তারপর কিন্তু কালকে ওখানে নাচানাচি হবে, ঠিক আছে?
তখন আমিও যাই।
চলো, হ্যাঁ আসলাম,
আর কি আমার একটা ফোন করে
ঠিক আছে আমি করে দিচ্ছি। হ্যাঁ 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 বেরিয়ে গেলাম।
তো চলে গেল। এবার আমরা বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়লাম। এবার একা ছিলাম ছজন, সেখান থেকে হয়ে গেলাম কিন্তু ছিলাম পাঁচজন, সরি ছিলাম পাঁচজন, সেখান থেকে কিন্তু আবার আমি হয়ে গেলাম একা। এবার চলো একা একা এবার আমরা যাবো অনেকটা রাস্তায়, প্রায় 40 মিনিট দেখাচ্ছে। কথা বলতে বলতে গেলে কি হবে, ঘুমটা আসবে না। এই কাকা চাপাচ্ছ কেন? একদম সোজা গেলেই কিন্তু বালি ব্রিজ, হাওড়া শহর। হাওড়া শহর। আর আমার কাছে না একটু ওই যদি কখনো কেউ চন্দননগর যেয়ে থাকো, চন্দননগরের ভেতরে যে এই রাস্তাগুলোতে ঠাকুরগুলোকে মানে নিয়ে ওই ঘোরায়, ওই রাস্তাগুলো আর এর না অনেকটা একই রকম লাগে আমার কাছে। কারণ আমি অনেকবার চন্দননগর গেছি, আমার কাছে এটা মনে হয় কি একই রকম অনেকটা। কারণ চলো তোমাদের সাথে একেবারে কথা বলি কোথায়, একেবারে বালি ব্রিজে। চলো বালি ব্রিজে। তো ফাইনালি ঘড়িতে বাজে প্রায় 4:41, আর এই সময় কিন্তু বালি ব্রিজে চলে আসলাম। দেখেইছিলে, যাওয়ার সময় দেখিয়েছিলাম আর আসার সময়ও দেখাচ্ছি। জানি না এখন সাউন্ডটা কেমন আসছে, বাট আশা করছি ভালো সাউন্ডই আসছে। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, ঠিক আছে? আবারও কিন্তু নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। কথাটা একটু জড়িয়ে যাচ্ছে, রাত হয়ে গেছে তো ঘুম এসে গেছে চোখে। তো কথা না বাড়িয়ে আজকে ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে বাইকার ডিউড স্যাম ইউটিউবে। চলো।